এগুলা কি তুলা?
তুলা খাদ্য বসি।
এই যে তুলা যে খাওয়াচ্ছেন, এতে ক্ষতি হয় না গরুর?
না না, ক্ষতি নাই,
কোনো ক্ষতি নেই। তুলার সাথে কি মিক্স করে দেয়?
এই খাদ্য বসিয়ে গেলে।
খাদ্য আর ভুসি,
হুম,
আর তেমন কিছু নেই।
না,
আর এই যে বকনাটা
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকাতে আপনি কতদিন হলো নিয়ে আসলেন?
এই পাঁচচল্লিশ দিন,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও জুট মিলের সামনে একটি গরুর খামারে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব একজন প্রান্তিক খামারি কিভাবে গরু লালন পালন করেন, এখানে লাভটা কেমন হয়, খরচটাই বা কি হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি সাথেই থাকবেন। গরু লালন পালন করেন কত বছর যাবত?
তো বারো বছর।
আপনি যে গরু লালন পালন করতেছেন এ যাবত পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, লস নাই, লস বলতে কোনো শব্দ নাই।
আপনি কোন ধরনের গরু পালেন?
আমি বকনা জাতের বেশি পালি, করস অস্ট্রেলিয়া বকনা, এগুলা ফ্রিজিয়ানের
কোন ধরনের গরুতে লাভ বেশি,
বকনা গুলো লাভ বেশি হয়।
কিভাবে লাভটা হয়?
এগুলো খরচ কম, অল্প দিনে স্বাস্থ্য নয়। আমি তো গরুর খাদ্য বসে খালি খাওয়াই, আর তুলা খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই। এটা বকনা,
এটা আপনি কি কিভাবে পরিচালনা করতেছেন?
এটা কিনছিলাম বিয়াল্লিশ হাজার টাকা। এটা ধরেন পঁয়ষট্টি হাজার টাকা মাল, দুই মাস হইতেছে,
দুই মাস ধরে কিনছেন, এখন বিক্রি করলে কেমন বিক্রি করতে পারবেন?
পঁয়ষট্টি হবে ধরে।
পঁয়ষট্টি। কি খাবার পাচ্ছেন?
তুলার খাদ্য বসি,
ছোলা আর খাদ্য বেশি। আর এই যে এটা বাছুরটা
এটা হলো সার বছর পাঁচ পঞ্চাশ হাজার টাকা কিনে, এক মাস হয়েছে না, বিশ দিন,
বিশ দিন ধরে কিনছেন, এটা
পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার।
হম,
এটা আপনি কিভাবে মোটা তাজাকরণ করবেন?
ওইটা ওই যে খাদ্য বসি এইগুলাই খাওয়াইতেছে তুলা, না আর কিচ্ছু না।
আর তেমন কিছু খাবার খাওয়াবেন না। এটা
এটা একদমই কিনা পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এটা ওই পনেরো বিশ দিন, পনেরো দিন ষোলো দিন হবে।
কতদিন হলো? এটা পনেরো থেকে ষোলো দিন।
হুম,
তার মানে আপনি কি নির্দিষ্টভাবে কোনো গরুর খামার রাখেন না?
না না, তিন মাস বড় জোর।
বড় তিন মাস রেখে তারপর আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ,
এতে আপনার লাভের পরিমাণটা কেমন হয়?
এই গরু প্রতি ধরে না পনেরো হাজার লাভ হয়,
পনেরো হাজার। খরচটা কেমন হয়?
খরচ যদি বারো চোদ্দ হাজারই হয় গরু প্রতি, চোদ্দ হাজার।
বারো থেকে চোদ্দ হাজার। এই পাশে দেখতে পাচ্ছি এটা
এটা কিন্তু ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ বকনা।
ছাব্বিশ হাজার। কি বকনা?
এটা পনেরো দিন, এটা খাদ্য বসি তোলা।
কি খাবার দিচ্ছেন এটাকে? খাদ্য, ভুসি আর তুলা।
হুম।
কতদিন হলে ছেড়ে দিবেন এটা?
এটাও তিন মাস।
মানে আপনি তিন মাসের উপরে আর রাখেন না।
না না,
লস হলেও তিন মাস, লাভ হলেও তিন মাস।
লাভ তো লস শব্দ নাই,
লস শব্দই নেই, শুধু লাভ।
লাভ।
আর এই এটা
এটা পাঁচ পঞ্চাশ, এটাও সার বাছুর, হার বাছুর।
পঞ্চান্ন হাজার বকনা সাত,
এটা জন্য সত্তর মাল হয়ে গেছে গা, বিশ দিন হইছে।
মাত্র বিশ দিন ধরে কিনছেন।
হুম, বিশ দিন।
কত দিয়ে কিনছিলেন?
পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন হাজার। বিক্রি করলে কত হবে এখন?
এই সত্তর।
সত্তরের মতো হবে।
হুম,
তো আপনার লাভই দেখি, লস তো আর নাই।
না লস নাই।
আর এই পাশে দেখতে পাচ্ছি
এইটা এই এটা আমার পালের পালের বাছুর, এই পাঁচ বছর ধরে ফেলতেছি।
এটা পালের গাভী। পাঁচ বছর ধরে আপনি পালন করতেছেন
হুম, এটা প্রতি বছর একটা করে বাছুর হয়, দুধ খায়।
আপনার দুধের জন্য।
হ্যাঁ, দুধের জন্য এটা নিজে ফেলি।
প্রতি বছরই একটা করে বাছুর হচ্ছে।
হ্যাঁ, বাছুর হচ্ছে। আগে দুইটা হার বাছুর দুই লাখ বেচছে একটা, প্রতি বছর এক লাখ টাকা করে গায়েতে।
বাছুরটা এটা বকনা বাছুর।
এবারে বকনা বাছুর। হ্যাঁ,
বাছুর কতদিন হলো?
এই চার মাস
মাত্র চার মাস বাছুরের বয়স। বকনা।
বকনা।
দুধ কেমন হয় এটা?
এই খাবার নিয়ে খালি দেড় কেজির মতো হয়,
দেড় কেজির মতো দুধ হয়। খাবার চলে।
খাবার চলে।
এই পাশে দেখতে পাচ্ছি আরো বকনা এবং ষাঁড় রয়েছে। এটা কি বকনা?
সব এটি বকনা এটি।
এই এই সিরিয়ালে যা আছে সব বকনা।
হ্যাঁ, উপরে বকনা এটি।
বকনা। এই যে বকনাটা কতদিন ধরে আনছেন আপনি?
এই দেড় মাস।
মাত্র দেড় মাস। কেমন দামে কিনছেন?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা কিনে।
পাঁচচল্লিশ হাজার। বর্তমানে কেমন হবে?
এখন আর কত বেশি হইতো না, এটা ষাট হাজার মতো।
ষাটের মতো হবে। এগুলা কি তুলা?
তোলা খাদ্য বসি।
এই তুলা যে খাওয়াচ্ছেন ক্ষতি হয় না গরু?
না না, ক্ষতি নাই,
কোনো ক্ষতি নেই। তুলার সাথে কি মিক্স করে দেয়?
এই খাদ্য বসিয়ে গেলে।
খাদ্য আর ভুসি,
হুম,
আর তেমন কিছু নেই।
না,
আর এই যে বকনাটা
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকাতে আপনি কতদিন হলো নিয়ে আসলেন?
এই পাঁচচল্লিশ দিন,
পাঁচচল্লিশ দিন। বর্তমানে কেমন দাম হবে বাজারে?
এই পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন এরকম।
পঞ্চান্ন অথবা ছাপ্পান্ন দাম হতে পারে।
হুম,
এ পাশে দুইটা দেখতে পাচ্ছি, এটি কেমন দামের?
এটা হলো তেত্রিশ আর ওটা হলো একত্রিশ।
তেত্রিশ আর হচ্ছে একত্রিশ হাজার।
হ্যাঁ,
আপনি রাখবেন মাত্র তিন মাস।
আর এটা এক মাস এক মাস কি সামনে।
এটা এক মাস রাখবেন,
হ্যাঁ, এক মাস এই দিক হলো, এই উপরে এক মাস করে রাখাও,
মানে এই সিরিয়ালে যা আছে সব এক মাস রাখবেন।
এক মাস। হ্যাঁ
এক মাস পরে আপনি সবগুলো ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দেবে।
আপনি যে গরু লালন পালন করতেছেন, আপনার নিজের কাছে কেমন মনে হয়?
ভালো মনে হয়।
অনেকটা ভালো লাগে। অনেকেই গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি ভাই?
অনেকে অনেক হয়তো বুঝে না, এই জন্য লস হয়।
আর আপনি কিভাবে পালন করতেছেন?
আমি যে খাদ্য বসে খেয়ার খাওয়াই, এগুলো খাওয়াই, মোটা তাজা করি
আর তেমন কিছু না।
না।
কিভাবে পারলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
ওই গরু যত্ন করতে হয় ভালোভাবে, সময় মতো খাওয়ানো।
আপনার এখানে প্রতিদিন সময় লাগে কেমন?
এই তিন ঘন্টা লাগে সারাদিন।
মাত্র তিন ঘন্টা। খাবার খাওয়াচ্ছেন তোলা।
হ্যাঁ, তোলা খাদ্য বসি।
অনেকেই প্রবাসে চলে যাচ্ছে অনেক টাকা খরচ করে, অনেক সময় তাদের লস হচ্ছে, সেই তুলনায় আপনি কেমন আছেন?
প্রবাসের তো অনেক ভালো আছে। প্রবাসে পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে যাওয়ার চেয়ে দেশে থাকা অনেক ভালো। প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ইনকাম করা ব্যাপার না দেশে থেকে।
আপনার এখানে দেখছি অনেক চারি আছে, আর গরু কি আরো বেশি ছিল?
হ্যাঁ, গরু ছিল ঈদের মধ্যে পনেরো বেচছি,
আবার গরু কবে সংগ্রহ করবেন?
এই কালকে কিনবো, নিয়ে আসবো।
কালকে নিয়ে আসবেন। এই বকনা গরু নিয়ে আসবেন,
বকনা সার মিলিয়ে আনবো।
আরো তো বকনা নিয়ে আসবেন।
হ্যাঁ,
আপনার এখানে কি আপনি একাই সময় দেন?
আমার ওয়াইফ আছে সব সময় দেয়।
নিজের যাবৎ পর্যন্ত আপনি যে গরু পালতেছেন, অনেক সময় তো গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তো আপনি কোন ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন?
আমার তো রোগ বালাই হয়তো কম হয় অনেক, অন্যের চেয়ে কম হয় আমার। আমি তো রোগ হয় একটু সূচনা হলেই চিকিৎসা করে ফেলবো,
চিকিৎসা করেন,
এই জন্য কোনো সমস্যা হয় না।
সমস্যা নেই। সামনে কি ইচ্ছা আছে বড় আকারে গরু পালবেন?
হ্যাঁ, পালবো বড় আকারে।
অনেকে নতুন অবস্থায় গরু পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
ভালো করতে পারলে ভালো, অসুবিধা নেই। ভালো, আমরা যেহেতু লাভবান, তারাও লাভবান হবো।
কোন ধরনের গরু দিয়ে পালন করলে শুরুটা বেশি ভালো হয়?
উপহেলা বকনা করে দিয়ে শুরু করলে ভালো হয়, হয়তো গাই বাছুর বকনা এটাই ভালো।
কয়টা দিক থেকে হলে ভালো হয়?
ওই অবশ্য দুই সাইডে দিয়ে শুরু করলো, পর আস্তে আস্তে বুঝতে বুঝতে শুরু করে বাড়াবো।
পরীক্ষামূলক ভাবে।
হ্যাঁ,
আপনার শুরুটা কেমন ছিল?
আমি দুইটা থেকে শুরু করছি,
কয়েক বছর ধরে
বারো বছর ধরে বর্তমানে চলতেছে, এক যুগ হয়ে গেছে।
এক যুগ দুটা থেকে এখন আপনি তিরিশটা গরু আপনি পালন করতেছেন, কি কি করতে পেরেছেন?
দুইটা থেকে এখন তিরিশটা। হ্যাঁ, এই যখন ঘর করতেছি সাত করিয়া, তিনতলা ফাউন্ডেশন করিয়া ঘর করতেছি।
এটা হচ্ছে আপনার বাড়ি,
হ্যাঁ, নিজের বাসা করতেছি।
নিজের বাসা, এটা আপনি বিল্ডিং করতেছেন তিনতলা ফাউন্ডেশন, শুধু কি গরুর টাকা দিয়ে
হ্যাঁ, গরুর টাকা এই লাভ দিয়ে
এই গরু পালন করে আপনি এই বিল্ডিংটা করতেছেন, তিনতলা ফাউন্ডেশন।
লাভবান। হুম
আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনি গরু পালন করে দেখিয়ে দিয়েছেন কিভাবে করতে হয়। অনেকেই লস হয়, তারা বলে লস আর লস, আর আপনি বলেন শুধু লাভ আর লাভ।
হুম
আপনি কি গাছ চাষ করেন?
না, ঘাস খাওয়াই না গরু।
গরুর ঘাস খাওয়ান না, তুলা খাওয়ান।
না, তুলা খাওয়াই।
এটা কি সে তুলা?
এই যে সুতা বানায় এই রাবিশ, তুলার রাবিশ, সুতা যে বানায় রাবিশটা।
রাবিশ তুলা।
হুম,
শুধু কি আপনাদের ময়মনসিংহে এই তুলা পাওয়া যায় না অন্য জায়গায় পাওয়া যায়?
সব সব জায়গায় এখন মোটামুটি পাওয়া যায়, আমার দিকে এদিকে বেশি আর কি,
সব জায়গায় পাওয়া যায়। আপনাদের ময়মনসিংহে একটু বেশি।
বেশি।
তার মানে আপনার কথা শুনে যা বুঝতে পারলাম, ছোট গরু দিয়ে খামারটা প্রাথমিকভাবে শুরু ভালো হয়,
হ্যাঁ, শুরু করা ভালো, শুরু করতে ভালো হবে, রিস্ক কম,
একদম রিস্ক নেই।
রিস্ক ছাড়া।